প্রধানমন্ত্রী খালি মডেল মসজিদ বানাবে, আর আপনারা খালি চায় চায় দেখবে, ওরে বাবা রে কি সুন্দর রে। ভিতরে ঢুকে দেখেন মুসল্লি নাই, ভিতরে ঢুকে কি নাই? মুসল্লি নাই। আপনারা বলেন তো মসজিদ বানানো হয়েছে কি দেখার জন্যে? আজকে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী মসজিদ বানায় দিছে জনগণকে দেখার জন্যে, নামাজ পড়ার জন্যে না। খালি দেখ আমি 564টা মসজিদ বানাচ্ছি, তোরা চায় থাকে দেখ। প্রধানমন্ত্রী যদি মসজিদ বানানোর সাথে নামাজের নিয়ত করত, তাহলে পার্লামেন্টে নামাজের আইন পাশ করতো। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনের মধ্যে কাউকে যদি ক্ষমতা দেওয়া হয়, সে যদি মুসলমানের বাচ্চা হয়, তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা না, এক নম্বর দায়িত্ব ফোর লাইন রাস্তা করা না, এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে যদি আমাদের ছেলেরা নামাজ পড়তো, ওর হাতে 4G 5G mobile থাকলেও কোনো টেনশন হতো না, কোনো টেনশন নেই। কারণ মোবাইলের খারাপগুলো দেখবেই না, কারণ নামাজই বলবে ওগুলো দেখা যায় না রে, ওগুলো দেখিস না। আর এখনকার যুবকেরা দরজা জানলা বন্ধ করে, কেউ চেতন নেই। আমি এখন দেখি, ওর ভিতর যদি ইমান থাকে তাহলে বলতো কেউ চেতন না থাকলেও তোর আল্লাহ চেতন আছে রে। জোরে কোন কথা ঠিক কি না? কেউ না দেখলেও কে দেখতেছে? আল্লাহ দেখতেছে। তো যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন, আমরা সে আল্লাহর প্রশংসাকে আদাদি করব না পুরোপুরি করব? পুরোপুরি প্রশংসা কি? আল্লাহ বলতেছে মানিল্লাহ, কোন আল্লাহ? আমরা সঙ্গে সঙ্গে বলবো রব্বিল আলামিন। আমরা এমন একজন আল্লাহর প্রশংসা করতেছি যিনি হলেন গোটা বিশ্ব জগতের প্রতিপালনকারী। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ আমাদেরকে এমন একজন নবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়ায়া আমি আমার কপালে এরকম হাত দিয়া, এরকম কপালে হাত দিয়া চুমা খাই। তা আমার ছোট মেয়েটা দেখে ওর মাকে কইছে, আব্বা মনে হয় পাগলা হচ্ছে, নিজের কপালে হাত দিয়ে চুমা খায়। তোর মা আমারে কয়, কে গো এটা কবে থেকে শুরু করছে? বলে এইটা অনেক আগে থেকে করি, কিন্তু প্রকাশ হয়ে গেছে। বলে এটা করার কারণ কি? আমি কইলাম এই কপালের বড় দাম রে, এই কপাল দিয়ে আল্লাহ আমাকে বিশ্বনবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন।
হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। আপনারা বলেন তো কপাল পোড়াকে? যেই কপাল আল্লাহকে সেজদা করে না, ওই কপাল হলো পোড়া কপাল। জোরে কন কি কপাল? যেই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে বলেছেন তোমাদের কোনো টেনশন নাই। যখন আল্লাহ হাকিম হয়ে আমাদের আসামি করে বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী আমাদের পক্ষে আল্লাহর কাছে ওকালতি করবেন, আল্লাহর কাছে বারিস্টারি করে আমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। এজন্য আমার সঙ্গে একটা গান গান, যারা পারেন তারা গান, আর না পারেন তো ভালো করে শোনেন। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। মনের ঘরে তালা দিয়া চাবি নিয়ে আসেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই। সেই দিন সে স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে টিকিট কাটায় আছে যার। টিকিট কাটা বোঝেন? হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, সবাই মনে করবে আমরা পার পাবো। আল্লাহ তাই এত সহজ না। লা ইলাহা ইল্লাল্লাহ টিকিট কাটা যাদের আছে তারাই শুধু জান্নাতে যাবে। ধরে বলেন সুবহানাল্লাহ। পারাপারে থাকলে তারা সঙ্গে নিয়ে গাড়ি ভাড়া, পারাপারে থাকলে তারা সঙ্গে নিয়ে গাড়ি ভাড়া। আপনারা বলেন তো গাড়ি ভাড়া কি? গাড়ি ভাড়া হলো নেক আমল। পারাপারে থাকলে তারা সঙ্গে নিয়ে গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর, আমি পাপী তিনি জাবিন্দার। আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো আমরা যে কোরআনের আলোচনা শুনব, এখানে একটা হাফিজি মাদ্রাসা করতেছে, করবে না করছে, চালু হয়ে গেছে,
করছে। স্যার 30 জন কোরআন হাতে নিয়ে ফেলছে।
মাশাআল্লাহ। আসলে ওই বাবাই হলো সবচাইতে বড় ভাগ্যবান, যার ছোট বাচ্চার হাতে থাকবে আল্লাহর কোরআন।
আল্লাহু আকবার।
আচ্ছা আপনারা সুবহানাল্লাহ যে করলেন, এটা কি ঝাঁকির মতো করলেন?
আপনি বলেন তো যে ছোট বাচ্চার হাতে আল্লাহর কোরআন থাকলে ওই বাবা মা ভাগ্যবান কেন হবে? এই কারণেই হবে ওই বাচ্চা ছোট থেকেই পাক হওয়ার শিক্ষা পাইছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি প্রাইমারি ক্লাসে উঠতেছে না বসতেছে, এই সবগুলো প্রাইমারি, পিঠের উপর ব্যাগ লিয়া খাড়া হয়ে পেশাব করতেছে। আমি বললাম, কে রে বেটা বস রে, বসে থাকা ঘর, কোন ক্লাসে পড়িস? টুয়ে পড়ি চাচা। তো কেমনে পেশাব করা লাগে তোর স্যার তোকে শিখাইনি? ও তখন বলে, চাচা যে কি খন, প্রাইমারি পেশাবখানার যায় দেখি আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে, ওর স্যারই খাড়া হয়ে মারে, তাহলেই বসবি। আর এই মাদ্রাসায় যারা লেখাপড়া করে, লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত তুমি কোরআন শরীফ ধরতেই পারবা না, স্পর্শ করতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবে। তাহলে আপনারা বলেন তো, আপনার সন্তানকে আপনি অপবিত্র হওয়ার শিক্ষা দিবেন না পবিত্র হওয়ার শিক্ষা দিবেন? দুই একজন কছে, যারা বিয়া করেনি এরা বলতেছে, কে রে বাবারা, এই আপনাকে মুখত কি জবান নাই? এই যে পবিত্র হওয়ার শিক্ষা দিবেন এই কথাটা যারা বলতেছেন না, মনে করেন বলতেছি না, আল্লাহ কয় বলিস না বলিস না, তো মরার একদিন আগে জবান থাকবি না, তোর সবই ঠিক থাকবি, চোখ থাকবি, কান থাকবি, হাত থাকবি, কিন্তু জবান নাই। সবাই বলবে আরে লোকটার সবই ঠিক আছে রে, জবান নাই। জবান কেন নাই? মানে মরার সময় ওর কলেমা নসিব হবে না, এই জন্য মরার আগে আল্লাহ জবান কাড়াই নেয়। এরকম লোক আপনারা দেখেননি? বিশ্বাস করেন, যে লোক মরার আগে জবান যায়, ও আল্লাহর সঙ্গে সবচাইতে বড় গাদ্দারি করেছে। তা আপনারা কি আল্লাহর সাথে গাদ্দারি করবেন? তা আপনার সন্তানকে পবিত্র হওয়ার শিক্ষা দিবেন না অপবিত্র হওয়ার শিক্ষা দিবেন? বাবা হিসাবে সিদ্ধান্ত আপনাকে নেওয়া লাগবে। আমি যে কোরআন থেকে আপনাদের তাফসীর শোনাবো, এ কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত। জোরে কোন সুবহানাল্লাহ। যেই কোরআনে আল্লাহ বললেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা